নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমাদের কাছে কিছুদিন আগে একজন দম্পতি এসেছিলেন, তাদের আগের প্রেগনেন্সিতে একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, অর্থাৎ প্রেগনেন্সিটা ডান দিকের ফ্যালোপিয়ান টিউবে এসেছিল, যে কারণে ডান ফ্যালোপিয়ান টিউবটা বাদ দেওয়া হয়েছে, কিন্তু তার বাম দিকের ফ্যালোপিয়ান টিউবটা রয়েছে। তিনি আইভিএফ করতে চাইছেন। কেন? কারণ তার মনে হয়েছে যে যেহেতু আগে একবার একটোপিক প্রেগনেন্সি হয়েছে, তিনি যদি নর্মালি কনসিভ করেন তাহলে আবার একটোপিক প্রেগনেন্সি হতে পারে, আইভিএফ করলে সেই সম্ভাবনাটা থাকবে না। দেখুন, যে জিনিসটা মনে রাখতে হবে, একশো জন মহিলার যদি আগের প্রেগনেন্সিতে একটোপিক প্রেগনেন্সি হয়ে থাকে, এই একশো জনের মধ্যে দশ জনের পরবর্তী প্রেগনেন্সিতে আবার একটোপিক প্রেগনেন্সি হতে পারে। তার মানে কি, বাকি নব্বই জনের কিন্তু পরের প্রেগনেন্সিতে একটোপিক প্রেগনেন্সি হবে না। যেটা আমাদের মনে রাখতে হবে, আইভিএফ কিন্তু প্রেগনেন্সি আসার ট্রিটমেন্ট, আইভিএফ কিন্তু একটোপিক প্রেগনেন্সি ট্রিটমেন্ট নয়। আইভিএফ এর ফলেও কিন্তু একটোপিক প্রেগনেন্সি আসতে পারে। কিভাবে আসতে পারে? মনে রাখবেন, আইভিএফে যে এমব্রায়োটা দিচ্ছি সেটা আমরা ইউটেরাসের ভেতরে দিচ্ছি, সে এমব্রায়ো কিন্তু কখনো কখনো কিন্তু ওপর দিকে অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে চলে যেতে পারে, ফলে আইভিএফেও কিন্তু একটোপিক প্রেগনেন্সি হতে পারে। ওই যে বললাম, আগে একশো জনের একটোপিক প্রেগনেন্সি হলে পরবর্তীকালে দশ জনের একটোপিক প্রেগনেন্সি হতে পারে। সেটা কিন্তু কিভাবে প্রেগনেন্সি আসে তার উপর নির্ভর করছে না, সেটা নর্মাল প্রেগনেন্সি হলেও আবার একটোপিক হতে পারে, আইভিএফ হলেও একটোপিক হতে পারে। হ্যাঁ, তার মানে বারবার যেটা মনে রাখতে হবে, তার মানে বেশিরভাগ সময় কিন্তু পরবর্তীকালে একটোপিক প্রেগনেন্সি হবে না। কাজে আপনি শুধু আইভিএফ করলেন একটোপিক প্রেগনেন্সি না হওয়ার জন্য, সেটা কিন্তু ভুল। কারণ আইভিএফে মনে রাখতে হবে প্রেগনেন্সি আসবেই তার কোনো গ্যারান্টি নেই, কারণ আইভিএফে প্রেগনেন্সি আসার সম্ভাবনা হচ্ছে খুব বেশি হলে ফিফটি পার্সেন্ট, একশো জনের মধ্যে পঞ্চাশ জনের আসতে পারে। আর এলে আইভিএফে একটোপিক হতে পারে, নর্মাল কনসেপশন হলে তাতেও একটোপিক হতে পারে। আর যদি না হয়, আইভিএফেও নর্মালি প্রেগনেন্সি ইউটেরাসের মধ্যে থাকে, আপনার যদি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসে তাহলেও সেটা ইউটেরাসের মধ্যে থাকবে। অর্থাৎ আইভিএফ করলে একটোপিক প্রেগনেন্সির সম্ভাবনা কমবে না। কখন একমাত্র আগে একটোপিক প্রেগনেন্সি হলে আইভিএফ করবেন? যদি দেখা যায় আপনার দুটো ফ্যালোপিয়ান টিউবই বাদ দিয়ে দেওয়া হয়েছে, দুদিকেই একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, তাহলে দেখুন আপনার আর আইভিএফ ছাড়া উপায় থাকবে না, সেক্ষেত্রে আপনাকে আইভিএফই করতে হবে। কিন্তু একটা ফ্যালোপিয়ান যদি টিউব যদি ঠিক থাকে, শুধুমাত্র এক আরেকটা ফ্যালোপিয়ান টিউব একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, তার জন্য আইভিএফ করা কিন্তু ভুল চিকিৎসা, এটা মাথায় রাখতে হবে। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাপয়েন্টমেন্টের number eight triple seven two four zero one zero seven. ধন্যবাদ।